পিলখানা হত্যাকাণ্ড, সাক্ষ্য দিতে শেখ হাসিনাকে ডেকেছে স্বাধীন তদন্ত কমিশন। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনাসহ পনেরো জনকে সাক্ষ্য দিতে ডেকেছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। শনিবার এ সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কমিশন। আগামী সাত দিনের মধ্যে কমিশনের ধানমন্ডি কার্যালয়ে হাজির হয়ে বা অনলাইনে সাক্ষ্য দিতে বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদরদপ্তরে সংঘটিত হত্যাকাণ্ডের তদন্ত প্রক্রিয়ায় পনেরো জনের সাক্ষ্যগ্রহণ অপরিহার্য হয়ে পড়েছে। তাঁরা হলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অব. তারেক আহমেদ সিদ্দিক, ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস, গোপালগঞ্জ মাইনাস দুই আসনের সাবেক সংসদ সদস্য এমপি শেখ ফজলুল করিম সেলিম, ঢাকা মাইনাস তেরো আসনের সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক, জামালপুর মাইনাস তিন আসনের সাবেক এমপি মির্জা আজম, ঢাকা মাইনাস আট আসনের সাবেক এমপি আ ফ ম বাহাউদ্দিন নাসিম, চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের তৎকালীন অধিনায়ক ব্রিগেডিয়ার জেনারেল অব. মুহাম্মদ শামসুল আলম, ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অব. মোল্লা ফজলে আকবর, সাবেক সেনাপ্রধান জেনারেল অব. মঈন ইউ আহমেদ, সাবেক সেনাপ্রধান জেনারেল অব. আজিজ আহমেদ, র্যাবের সাবেক মহাপরিচালক হাসান মাহমুদ খন্দকার, সাবেক পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ, পুলিশের সাবেক মহাপরিদর্শক নূর মোহাম্মদ ও পুলিশের সাবেক সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক মনিরুল ইসলাম। এসব ব্যক্তি দুই পদ্ধতির যেকোনো একটি মাধ্যমে সাক্ষ্য দিতে পারেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। একটি হচ্ছে কমিশনের কার্যালয়ে হাজির হয়ে সাক্ষ্য প্রদান। কমিশনের কার্যালয়ে হাজির হয়ে সাক্ষ্য প্রদানে আগ্রহী ব্যক্তিরা প্লাস আট লাখ আশি হাজার একশো একাত্তর কোটি চল্লিশ লাখ ছাব্বিশ হাজার আটশো আট মোবাইল নম্বরে সরাসরি যোগাযোগ করে অথবা commission at B D R dash commission dot org এই ইমেইলের মাধ্যমে যোগাযোগ করে সাক্ষাতের সময়সূচি নির্ধারণ করে কমিশনের কার্যালয়ে হাজির হয়ে সাক্ষ্য দিতে পারবেন। কার্যালয়ের ঠিকানা বিআরআইসিএম, নতুন ভবন, সপ্তম তলা, সায়েন্স ল্যাবরেটরি, ড. কুদরাত-এ খুদা রোড, ধানমন্ডি, ঢাকা মাইনাস এক হাজার দুইশো পাঁচ। কমিশনের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, অনলাইনেও সাক্ষ্য দেওয়া যাবে।
ওই মোবাইলফোন নম্বরে অথবা ওই ই-মেইলের মাধ্যমে যোগাযোগ করে সাক্ষাতের সময়সূচি নির্ধারণ করে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষ্য দেওয়া যাবে। সময়ের সীমাবদ্ধতার কারণে কমিশন ওই ব্যক্তিদের সাক্ষ্য গ্রহণ কার্যক্রম একত্রিশ মার্চের মধ্যে সম্পন্ন করতে চায়। এ কারণে বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে সাক্ষীদের তাদের প্রস্তাবিত সময়সূচি ফোনকল অথবা ই-মেইল অথবা পত্রের মাধ্যমে কমিশনের ঠিকানায় লিখিতভাবে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। সাক্ষীদের অসহযোগিতার ক্ষেত্রে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন আইনানুযায়ী কার্যকর ব্যবস্থা নেবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।